Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
মধুসূদন দূর হটো, মধুসূদন দূর হটো,
আরামবাগ মহকুমা শাসকের দপ্তরের সামনে আরামবাগের বিজেপি বিধায়ক মধুসূদন বাগকে ঘিরে ধরে তুমুল স্লোগান বিক্ষোভ তৃণমূল কর্মীদের। তাঁরা স্লোগান দিলেন, মধুসূদন বাগ ভোট চোর দুর হটো। এই ঘটনাকে ঘিরে এলাকা উত্তপ্ত হয়ে ওঠে। দেখুন বিস্তারিত সেই ছবি, আর এই বিষয়ে মধুসূদন বাগ এবং তৃণমূল কর্মীরা কে কি বললেন শুনুন।
মধুসূদন বাগ দূর হটো, মধুসূদন দূর হটো, মধুসূদন দূর হটো, মধুসূদন দূর হটো, মধুসূদন দূর হটো।
আজকে আমাদের লাস্ট ডেট আছে। নির্বাচন কমিশন আজকে সিক্স এবং সাত ছ নম্বর ফর্ম এবং সাত নম্বর ফর্ম জমা দেবার আজকে নির্দিষ্ট করেছে ডেটটা। আমরা আমাদের অভিযোগ জানাতেই পারি, আপনি আমার বিরুদ্ধে অভিযোগ জানাতে পারেন, আমি আপনার বিরুদ্ধে অভিযোগ জানাতে পারি। এই অভিযোগকে বিচার করবার জন্য নির্বাচন কমিশন রয়েছে, তাহলে মানুষের যে অভিযোগটা কেন নেবেন না? আজকে এসডিও অফিসের সামনে যেভাবে একজন বিধায়ক যদি নিরাপত্তা না পান, যদি তিনি এরকম বিক্ষোভের সম্মুখীন হন, তাহলে আমার আরামবাগ বিধানসভার যারা আছেন যারা ফর্ম সিক্স ফর্ম সেভেন জমা দিতে আসবেন তাদের অবস্থাটা কি হবে সেটা আপনারা খবর করুন।
আজকে কি জন্য এসেছিলেন আপনি?
আমি আমার বিধানসভার যে সমস্ত ব্যক্তি যিনি বুথে কাজ করেছেন, যিনি বুঝেছেন যে এই ফর্ম সিক্স এর পক্ষে জমা দেওয়া যায়, ফর্ম সেভেন এর পক্ষে জমা দিতে হবে, এই নামগুলো ইনক্লুশন করা এবং ডিলিট করার ব্যাপারে নির্বাচন কমিশনের যে আপনার পেপার, সেই পেপারটি ফিল আপ করেই, সেই ফর্ম ফিল আপ করেই আমরা নিয়ে এসেছি। কিন্তু এরা গ্রহণ করবেন না, এসডিও ফোন ধরলেন না, এসডিওর বাড়ি রুমে আউট লেখা রয়েছে, আর এই রকম বিক্ষোভ হেনস্থা।
দাঁড়িয়ে আছে এখানে নাকি সবসময় অভিযোগ করছে যে নির্বাচন কমিশন এসআইআর এর নামে মানুষকে হ্যারাসমেন্ট করছে।
এসআইআর এর নামে নির্বাচন কমিশন যে হেনস্থা করছে, এসআইআর নিয়ে তুমি যাও না ভাই, সিইওর অফিসে যাও না। এক লক্ষ এক কোটি লোককে নিয়ে তুমি কলকাতায় সিইওর অফিস তো সল্টলেকে হয়েছে, যাও যে রেজিস্ট্রেশন করো, গণতান্ত্রিক অধিকার।
আপনাকে চোর স্লোগান দিল, কি বলবেন?
ওটা কোনো তৃণমূলের নেতা আমাকে চোর বলবে, তার উত্তরটা আমি তারকেশ্বরে দাঁড়িয়েছি। কোনো তৃণমূলের নেতার কাছ থেকে আমি সার্টিফিকেট নেবো না। আমাকে আরামবাগের সাত হাজার একশো বাহাত্তর জন মানুষ সার্টিফিকেট দিয়েছেন।
মধুবাবু চোখে চশমার কাঁচটা পরিবর্তন করার সময় এসেছে। উনি বাংলা ল অ্যান্ড অর্ডার নিয়ে কথা বলছেন তো, উনি চশমার কাঁচটা বদলে একটু বিহার, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশের ল অ্যান্ড অর্ডারটা দেখুন, তারপর বাংলা ল অ্যান্ড অর্ডার নিয়ে উনি কথা বলবেন। ওনারা মানুষকে খেপাচ্ছেন, মানুষের জীবন জীবিকা ভোটাধিকার নিয়ে মানুষ আজকে চিন্তিত, আর উনি এসছেন এখানে ছবি তুলতে, ফটো পলিটিক্স করতে। মধুবাবু চশমার কাঁচটা পরিবর্তন করুন। উনি বাংলা ল অ্যান্ড অর্ডার ঠিক ভালো করে বুঝতে পারছেন না। উনি বিহারে যান, উত্তরপ্রদেশে যান, গিয়ে ঘুরে দেখে আসুন ল অ্যান্ড অর্ডার কী চলে, শোষণ কাকে বলে। বাংলায় গণতন্ত্র বিরাজ করছে, পুলিশ প্রশাসন সুষ্ঠু প্রশাসন ব্যবস্থা করেছে। ওদের ধর্মই হচ্ছে এইরকম বিরোধিতামূলক কথাবার্তা বলা। কিছু নাই, দেখলেন তো মানুষ ওনার পিছনে পেছনে ক্ষিপ্ত হয়ে ছুটছে। ওনার অবস্থা কি? একটা বিধায়কের মোরালিটি বলে কিছু আছে? সমস্ত তো জলাঞ্জলি গেছে দ্বারকেশ্বর নদী দিয়ে।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
মহাসমা শাসকের কাছে এসেছেন সাত নম্বর ফর্ম জমা দেওয়ার জন্য। তার কারণ এরা এই কিছুদিনের মধ্যে লাস্টে করবে, তার কারণে আমরা প্রতিবাদ জানাচ্ছি।
আমি এসডিও সাহেবের সাথে এসেছিলাম। এই যে এসডিও সাহেবের অফিসের সামনে একজন পাবলিক রিপ্রেজেন্টেটিভের যদি নিরাপত্তা না থাকে, তাকে যদি অ্যাজিটেশনের সম্মুখীন হতে হয়, তাহলে আরামবাগের সাধারণ মানুষের কি নিরাপত্তাটা এসডিও অফিসে অ্যারেঞ্জমেন্ট করেছেন সেটা আমি এসডিওকে ফোন করলাম, এসডিও ফোন আমাদের ধরেন না। এটা আপনাদের এটা দেখিয়ে দিই যে এসডিও আরামবাগ, দাঁড়ান আমি বলছি, এই দেখুন ফোন ধরেনি। এই অবস্থা হচ্ছে আজকে পশ্চিমবঙ্গের বুকে। এই অবস্থায় আমরা কিভাবে আমাদের যে আপনার অবজেকশন, ইনক্লুশন এবং ডিলিট করার যে ব্যাপারে আমরা এতদিন আমরা করতে চাইছি, সেটা কোনোভাবেই সম্ভব হচ্ছে না। এই এসডিও যিনি এই আরামবাগ বিধানসভার ইআরও, তার এই যে অসহযোগিতা, আমি এর বিরুদ্ধে নির্বাচন কমিশনকে বাড়িতে গিয়ে লিখছি।
আপনাকে ঘিরে বিক্ষোভ চলছে,
বিক্ষোভ দেখাবে, ওদের গণতান্ত্রিক অধিকার, ওরা ওইটা করবার জন্যই তো এসেছে ভাই। ওদের পার্টি থেকে নির্দেশ দেওয়া হয়েছে যে বিজেপির এমএলএ গেলে বিক্ষোভ দেখাবে, দেখাচ্ছে, দেখাক না, ওরা গণতান্ত্রিক অধিকার।
দাদা, কি বলবেন আজকে এসডি অফিসের সামনে ঘেরাও কেন?
ঘেরাও তো এটা নয়, আমরা পথে নেমেছি। বাংলার মানুষকে কেন্দ্রীয় নির্বাচন কমিশনার এবং ভারতীয় জনতা পার্টির যে দলদাস, যে মোস্ট ওবিডিয়েন্ট সার্ভেনের রোল করছে জ্ঞানেশ কুমার, আজকে মানুষের জীবন জীবিকা, রাতের ঘুম আজকে নষ্ট হয়ে গেছে এসআইআর এর ডিউ টু হিয়ারিং গ্রাউন্ডে। তো আমরা একটা দায়িত্বশীল রাজনৈতিক দলের কর্মী, আমার দায়িত্বশীল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমার দায়িত্বশীল নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আজকে আমরা রাস্তায় দাঁড়িয়ে আমরা আমাদের ধর্ম পালন করছি। আমরা মানুষের সহায়তা করার জন্য দাঁড়িয়েছি। আমরা দেখতে পাচ্ছি যে মানুষকে হিয়ারিংয়ে ডাকা হচ্ছে অহেতুক, তার কোনো ইন্টেনশন নাই। একটা জিনিস আপনাদের বলতে চাই যে কোনো রকমভাবেই বাংলা দখল হলো না, লাস্টে এইরকম নিরীহ নিরপরাধ মানুষদের হিয়ারিংয়ের নাম করে, এসআইআর এর নাম করে একটা অশুভ প্রয়াস চলছে, কিন্তু সেটা আমরা এর শেষ দেখে ছাড়বো। আর একটা কথা বলতে চাই নরেন্দ্র মোদীকে, উনি বাংলায় আসছেন, কখনো মা মনস্কামনাকে ডাকছেন, কখনো মা ফ্যান্টাকালীকে ডাকছেন। শুনুন, বাংলার মানুষের চোখের জল আর বাংলার মানুষের নিঃশ্বাস, বাংলার মানুষের অভিশাপ, ভারতীয় জনতা পার্টি ধ্বংস হবে। যতই মা ফ্যানটাকে ডাকুক আর যতই বাবা স্যান্টাকে ডাকুক, নরেন্দ্র মোদী বাঁচবে না, অভিশাপে ধ্বংস হয়ে যাবে।
অভিশাপের সর্বস্ব শান্ত হয়ে যাবে। আজকে মানুষ এখানে জন্মেছে, এখানে বৃদ্ধি হয়েছে, এখানে বংশ পরম্পরা বাস করে, তৎসত্ত্বেও আমরা কি দেখছি? এসআইআর এ চিঠি দেওয়া হচ্ছে। উনি কাগজ দেখাতে পারবেন? নরেন্দ্র মোদী দেখাতে পারবেন ওনার জন্ম সার্টিফিকেট? দেখাতে পারবেন ওনার মায়ের জন্ম সার্টিফিকেট? দেখাতে পারবেন ওর বাবার জন্ম সার্টিফিকেট? উনি তো দেশের প্রধানমন্ত্রী, ওনাকে আরটিআই করলে জিজ্ঞেস করে জানা হলে উনি বলছেন উনি জন্মগত ভারতীয়। আর ভারতবর্ষের বাকি জনসাধারণ, বাংলার সাধারণ মানুষ, তারা কি জন্মগত ভারতীয় নয়? আকাশ থেকে জন্মগ্রহণ করেছে? এই দ্বিচারিতামূলক আচরণ বন্ধ হোক। মানুষ নিয়ে ছেলে খেলা করবেন না, আগুন নিয়ে ছেলে খেলা করবেন না। মানুষের এই জীবন, মানুষের এই ভোটাধিকার নিয়ে আপনারা যে নোংরা খেলা খেলছেন, আগামী দিনে ভারতীয় জনতা পার্টির নেতা কর্মীরা রাস্তায় বেরোতে পারবে না। রাস্তায় বেরোলে মানুষ তাড়া করবে, সেই দিন আসন্ন।
বলছেন যে নয়ালি, সেরকম আমরা এটাও শুনলাম অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন যে মায়ের সাথে বাবাকেও চিতায় তুলে দেওয়া হবে, মানে প্রতিদাহ বলতে চাইছেন, কি বলবেন এটা?
না না, শুনুন একটা কথা বলি, কোনো ঘটনার পরিপ্রেক্ষিতে কোনো ঘটনাকে তুলে ধরা, উদাহরণ তুলে ধরাটা কোনো রাজনৈতিক নেতাদের উত্তর দেওয়াটা বাধ্যবাধকতা আমার আসে না। আমি পরিষ্কার কথা এই জায়গায় একটা কথাই বলবো যে বাংলার আজকে অবস্থা, সেই অবস্থা যে ক্রিটিক্যাল সিচুয়েশন, সেইখানে সতীদাহ কি প্রতিদাহ এইটা কোনো প্রাসঙ্গিকতা নয়। আজকে নরেন্দ্র মোদী বাংলার মানুষকে জীবন্ত দাহ করছে, সেইটা নিয়ে আপনারা প্রেক্ষাপটে আসুন। মানুষকে জীবন্ত পুড়িয়ে মারা চক্রান্ত করা হচ্ছে এসআইআর এর নাম করে।
শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি আরামবাগে। Phone nine four seven five one seven nine five eight six.
যে আরামবাগের যে বিধায়ক তিনি এলেন, তাকে গো ব্ল্যাক স্লোগান এবং চোর চোর বলা হলো কেন? কারণটা কি আপনাদের বক্তব্য?
দেখুন, তাকে ব্যক্তিগতভাবে চোর বলা না, বিজেপি দল যেভাবে মানুষের ভোটাধিকার হরণ করছে, চুরি করছে, তার বিরুদ্ধে বলা হয়েছে। টোটাল বিজেপি, এতে নির্বাচন কমিশনার মানুষের ভোট চুরি করছে। আপনারা বিহার দেখেছেন, আপনারা মহারাষ্ট্র দেখেন, ভোট চুরি করে তারা জিতেছে। তাই আমরা ভোট চোর, গদি চোর, বিজেপি চোর আমরা বলেছি।
উনি বলছেন যে যে আমরা একটা বিধায়কের কোনো সিকিউরিটি নেই, তাহলে সাধারণ মানুষের কি করে সিকিউরিটি থাকবে?
বিধায়ক তো সাতটে সিকিউরিটি নিয়ে প্রতিদিন ঘুরছেন, বিধায়ক তো তার সিকিউরিটি নিয়ে ঘুরছেন, তার তো কেউ কোনো বাধা দেন, তিনি বাজার যাচ্ছেন, সেন্ট্রাল ফোর্স তার কাছে আছে। এতেও বলছেন সিকিউরিটি না, আমরা যেমন ঘুরছি উনি কি সেরকম ঘুরছেন? উনি তো সেন্ট্রাল ফোর্স নিয়ে বিধায়ক হওয়ার পরের দিন থেকেই ঘুরছেন।
এখন কি চাইছেন?
আমরা মানুষের পাশে আছি, যাদের ছ নম্বর ফর্ম, যাদের নাম বাদ দেওয়া হয়েছে তাদের নাম যাতে ওঠে, সেই ছ নম্বর ফর্ম ফিল আপ করছে, তাদের পাশে আছি, তাদের সহায়তা দেওয়ার জন্য আমরা দাঁড়িয়ে আছি।
আর সেই কারণে বিধায়ক কি সেই কারণে এসেছিল না অন্য কারণে এসেছিল?
বিধায়ক এখানে এসেছিল, তাকে তো দেখতে পায়নি, এটা মানুষের ক্ষোভের বহিঃপ্রকাশ, তাকে তো দেখতে পাওয়া যায় না, এটাই আর কি।
শুনুন মধুবাবু,
যে আরামবাগের যে বিধায়ক তিনি এলেন, তাকে গো ব্ল্যাক স্লোগান এবং চোর চোর বলা হলো কেন? কারণটা কি আপনাদের বলুন?
দেখুন, তাকে ব্যক্তিগতভাবে চোর বলা না, বিজেপি দল যেভাবে মানুষের ভোটাধিকার হরণ করছে, চুরি করছে, তার বিরুদ্ধে বলা হয়েছে। টোটাল বিজেপি, এতে নির্বাচন কমিশনার মানুষের ভোট চুরি করছে। আপনারা বিহার দেখেছেন, আপনারা মহারাষ্ট্র দেখেন, ভোট চুরি করে তারা জিতেছে। তাই আমরা ভোট চোর, গদি চোর, বিজেপি চোর আমরা বলেছি।
উনি বলছেন যে যে আমরা একটা বিধায়কের কোনো সিকিউরিটি নেই, তাহলে সাধারণ মানুষের কি করে সিকিউরিটি থাকবে?
বিধায়ক তো সাতটে সিকিউরিটি নিয়ে প্রতিদিন ঘুরছেন, বিধায়ক তো তার সিকিউরিটি নিয়ে ঘুরছেন, তার তো কেউ কোনো বাধা দেন, তিনি বাজার যাচ্ছেন, সেন্ট্রাল ফোর্স তার কাছে আছে, এতেও বলছেন সিকিউরিটি না, আমরা যেমন ঘুরছি উনি কি সেরকম ঘুরছেন? উনি তো সেন্ট্রাল ফোর্স নিয়ে বিধায়ক হওয়ার পরের দিন থেকেই ঘুরছেন।
এখন কি চাইছেন?
আমরা মানুষের পাশে আছি, যাদের ছ নম্বর ফর্ম, যাদের নাম বাদ দেওয়া হয়েছে তাদের নাম যাতে ওঠে, সেই ছ নম্বর ফর্ম ফিল আপ করছে, তাদের পাশে আছি, তাদের সহায়তা দেওয়ার জন্য আমরা দাঁড়িয়ে আছি।
আর সেই কারণে বিধায়ক কি সেই কারণে এসেছিল না অন্য কারণে এসেছিল?
বিধায়ক এখানে এসেছিল, তাকে তো দেখতে পায়নি, এটা মানুষের ক্ষোভের বহিঃপ্রকাশ, তাকে তো দেখতে পাওয়া যায় না, এটাই আর কি।
শুনুন মধুবাবু।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। যে ছেলেকে আগে বকেও পড়ানো যেত না, সে আজ নিজে থেকেই পড়াশোনা করছে।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। আজ শুধুমাত্র ওনার জন্যই আমার ডুবন্ত ব্যবসা আবার নতুন করে সফলতার স্বাদ পেল।
আমাদের একমাত্র মেয়ের বিয়ে হচ্ছিল না, কিন্তু আজ সে সুখের সংসার করছে।
ধন্যবাদ ডক্টর অজয় শাস্ত্রীকে। এনাদের মতো যদি আপনারাও জীবনে সুখের পরশ পেতে চান, তাহলে আজই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে যোগাযোগ করুন ডক্টর অজয় শাস্ত্রীর সঙ্গে।
জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।